আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সৌদি আরবের Transguard Group কোম্পানিতে যে সিকিউরিটি গার্ড এবং সিকিউরিটি গার্ড পুরুষ মহিলা, এয়ারপোর্ট লেডার, লোড আনলোডিং যেটা বলে, অথবা আপনারা যেটা বুঝে নেবেন ট্রলিম্যান এবং এয়ারপোর্ট ক্লিনার। এখানে এক একটা সেকশনে এক একটা বেতন এবং যোগ্যতা অবশ্যই এসএসসি পাস লাগবে সর্বনিম্ন। যারা সিকিউরিটি গার্ডে যাবেন, পুরুষ হবে 5 ফুট 5 ইঞ্চি অর্থাৎ 5 ইঞ্চি, আর মহিলা যাবে 5 ফুট 3 ইঞ্চি। এসএসসি শিক্ষা যোগ্যতা অবশ্যই প্রত্যেকটা সেকশনে লাগবে। Transguard Group কোম্পানি একটা বিশাল কোম্পানি দুবাইয়ের, এবং আপনারা যারাই যাবেন আমাদের এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে যোগাযোগ করেন। হোয়াটসঅ্যাপটা বেশিরভাগ বন্ধ থাকে, আপনারা ইমোতে যোগাযোগ করবেন। ইমোতে আপনারা জাস্ট ভয়েস বা SMS দিবেন, বারবার কল দিয়ে বিরক্ত করবেন না। প্রয়োজনীয় পাসপোর্ট এবং ছবি প্রয়োজন। দুবাই যেতে হলে ছবি এবং পাসপোর্ট, ছবিটা হবে ব্যাকগ্রাউন্ড সাদা ল্যাব প্রিন্টের ছবি। আর অবশ্যই আপনারা যারাই যোগাযোগ করবেন SMS বা ভয়েস দিবেন ইমোতে, আর পাসপোর্টের ছবি দিয়ে দিবেন সাথে সাথে, যে আমার এই কেন আমরা পাসপোর্টের ছবি চাই, যাতে পাসপোর্টের ছবিটা পাওয়ার পরে আমরা আপনার বয়স কিংবা আপনার যত আমার ধরনের কোশ্চেন রয়েছে জানার, এগুলো আমরা জেনে যেতে পারি সহজে। এবং আপনি কোনো কাজের দক্ষতা থাকতে সেটাও আমাদেরকে শেয়ার করবেন। সিকিউরিটি গার্ডের বেতন হবে 1920 পুরুষ কিংবা মহিলা। এয়ারপোর্ট লোডার বা টলিম্যান 1100 দেরহাম বেতন হবে, আর এয়ারপোর্ট ক্লিনারও বেতন হবে 1080। যারাই যাবেন দ্রুত যোগাযোগ করেন।